বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ধর্মনগরের বুংনাং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আজ চোদ্দ জুন উত্তর ত্রিপুরার ধর্মনগরের শ্রীপুরে অবস্থিত বুংনাং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পিএইচসি এএএমএ এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। এই জনসেবামূলক কর্মসূচির আয়োজন করে বুংনাং পিএইচসির এএম এবং এতে সহযোগিতা করে C M O North Tripura, J A S committee O C R U Dharmanagar. শিবিরের স্বাস্থ্যকর্মীরা উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন এবং সুষ্ঠুভাবে রক্ত সংগ্রহ প্রক্রিয়া সম্পন্ন করেন। তরুণ স্বেচ্ছাসেবক এবং স্থানীয় বাসিন্দারা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব রাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ, উত্তর জেলা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, বিশিষ্ট সমাজসেবক হারান দাস এবং অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি। এছাড়াও শ্রীপুর এলাকার বহু সাধারণ মানুষ এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই ধরনের উদ্যোগ শুধুমাত্র রক্তের ঘাটতি পূরণে সহায়ক নয়, বরং মানবিকতা, সামাজিক দায়িত্ববোধ এবং সহমর্মিতার বার্তাও বহন করে। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখেন, রক্ত দিতে ভয় পাওয়াটা এটা খুব কমন, অনেকের মধ্যেই দেখা যায়। একটা সুই ঢোকানো হয়, সুইয়ের প্রতি অনেকের ভয় থাকে এবং শরীর থেকে এতটা রক্ত নেওয়া হবে একটা ভয় থাকে সবার মধ্যে। কিন্তু আমি আসলে বলে দিই, আমাদের শরীরে যে কোনো সময় যদি আমাদের হিমোগ্লোবিন পার্সেন্টেজ নর্মাল রেঞ্জে থাকে, তাহলে আমাদের শরীরে কিন্তু সবসময় এক্সট্রা অনেকটাই ব্লাড থাকে। তো এর মধ্যে থেকে মাত্র three fifty M L blood যদি আপনারা ডোনেশন করেন, তাতে কোনো সমস্যা হওয়ার কোনো কথাই না। এবং আমি একটা কথা বলে দিই, ব্লাড ডোনেশন যদি আপনারা রেগুলার বেসিসে করেন, মানে যেটা গাইডলাইনের ইন্টারভেল আছে এটা মেনে যদি করা হয়, তাহলে কিন্তু শরীরের থেকে অনেক কিছু টক্সিন বের হয়ে যায়, আমাদের ফ্রেশ ব্লাড জেনারেট হচ্ছে এবং আমাদের শরীরের যে ব্লাড প্রেশারের সমস্যা, তারপরে ডিসলিপিডি মানে কোলেস্ট্রল বেশি বা ট্রাইগ্লিসারাইড বেশি, এবং এই ধরনের এবং নানান ধরনের ক্যান্সারের চান্সেসও অনেকটা কমে আসে। তো এটার বরঞ্চ গুড সাইডটা অনেক বেশি, বেনিফিটস অনেক বেশি rather than side effect. Side effect বলতে সেরকম কিছু না, যদি এখন কেউ মেডিকেলি আনফিট থাকে এবং সে যদি কোনোভাবে ব্লাড ডোনেশন করে, তখন তো তার একটু সমস্যা হওয়ার চান্সেস থাকবেই। কিন্তু আমরা তো এখানে ভালোভাবে আগে স্ক্রিনিং করছি এবং আমরা দেখে নিচ্ছি কারা মেডিকেলি ফিট এই ব্লাড ডোনেশন করবার জন্য। তো আমাদের এখানে এরকম কোনো সম্ভাবনা নেই। মানুষের এই ভয়টা একদমই ভুল, একদমই একটা সাধারণ মানে একটা ভ্রান্তি, ভুল ভ্রান্তি। এইরকম মানে মনে রাখা কোনো ঠিকই না। এবং একটা ইউনিট যদি মানুষ ব্লাড দেয়, তার থেকে কিন্তু তিনটা জীবন বাঁচছে। তো এইটাই আমি বলতে চাই সবার কাছে, আমার এটা নিউজ রইল যে এরকম ফ্রিকোয়েন্ট ব্লাড ডোনেশন ক্যাম্প, শুধু আজকে ব্লাড ডোনেশন ডে দেখে না, এরকম যাতে ব্লাড ডোনেশন ক্যাম্প নানান এনজিও এবং সরকারি সংস্থানে বারবার করা হয় এবং যাতে আমাদের ব্লাড ব্যাংক, যেটা ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংক আছে, এখানে যাতে এডিকুয়েট ব্লাড থাকে, যাতে আমাদের যে কোনো পেশেন্টের যখন ব্লাডের সমস্যা হয়, ব্লাড কম থাকে, তখন যাতে ওদের কোনো সময়ই অসুবিধা না হয় রক্ত পেতে।